আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে থাকবে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি আছে। তো আজকে থাকবে সব প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। আর আমাদের অ্যাড্রেসটা আগে দিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আমরা কিন্তু পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। তো এই গাড়িগুলো দেখানোর আগে অ্যাড্রেসটা বলেই দিলাম। আর যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই পেজটা ফলো করতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে। তো প্রথমে দেখাবো G S X R, G S X R dual channel A B S, একদম স্পেশাল এডিশন একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, একটা স্ক্র্যাচও নাই। গাড়িটা রান করছে মাত্র অনলি বিশ হাজার কিলো, দুই হাজার বিশের মডেল, দশ বছরের নাম্বার করা। প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তিন লক্ষ পঞ্চান্নতে পাবেন জিএসএক্স আর। এর পাশে আছে Gixxer S F special edition F I A B S, দেখেন F I A B S tyre Outlook একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাবেন F I A B S special edition S F. এই পাশে আছে আপনি দেখেন জিক্সার জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেলের গাড়ি, দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের নাম্বার করা, প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা পাবেন জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেলের গাড়ি। তো এই পাশে দেখেন জিপিএক্স ডায়মন্ড, জিপিএক্স ডায়মন্ড দুই হাজার বাইশের মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি নাম্বার করা আছে। দেখেন ডুয়েল চ্যানেল এবিএস, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা পাবেন এই গাড়িটা। তার পাশে আছে R one five version three, R one five version three Indian version, দুই হাজার বাইশে কিনা গাড়িটা, একুশের মডেলের গাড়ি, আটান্ন সিরিয়ালের গাড়ি। গাড়িটা দেখেন আউটলুক, এটার প্রাইস থাকবে মাত্র অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন এই গাড়িটা। তার পাশাপাশি আছে একটা R one five version three, আরো একটা R one five version three, এটাও ইন্ডিয়ান ভার্সন, এটার প্রাইস থাকবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন এই black colour R one five version থ্রিটা, এটা হচ্ছে উনিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন। আছে red colour R one five version three, দুই হাজার বিশের মডেলের গাড়ি, ইন্ডিয়ান ভার্সন, এটাও ইন্ডিয়ান ভার্সন, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন এই গাড়িটা। তার পাশাপাশি আছে আরো একটা উনিশের মডেলের R one five version three, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন এই গাড়িটা। এই পাশে আছে আপনার R one five version three, আরো একটা বিশের মডেল, তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, ব্লু কালার, হিউজ কালেকশন দেখেন। এই পাশে আছে আরো একটা ফেজার, ফেজার ভার্সন টু, দুই হাজার বিশ মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, এই দেখেন নাম্বার প্লেট, একদম চকচকা কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে এই ফেজার ভার্সন টু গাড়িটা নিতে পারবেন। তার পাশাপাশি আছে একটা S F, Gixxer S F carburettor version, দুই হাজার দেখেন বাইশের গাড়ি, দুই বছরের নাম্বার করা আছে, ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এস এফ।
এফজেড বি টু আছে একটা, এফজেড বি টুর প্রাইস থাকবে খুব কম, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, বিশের মডেল, দশ বছরের নাম্বার করা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ পাশে আছে Gixxer, Gixxer F I A B S, F I A B S পাবেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা পাবেন জিক্সার এফআই এবিএস। দেখেন গাড়ির কন্ডিশন, পিছনের টায়ারটা একান্ন সিরিয়ালের গাড়ি। তো আজকে এই কালেকশনগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, যদি কারো এই গাড়িগুলো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন মনির এন্টারপ্রাইজে। আরো একটা গাড়ি দেখাতেছি, ইগনিটর দুই হাজার বাইশের গাড়ি, মাত্র এক লক্ষ আট হাজার টাকা পড়বে এই গাড়িটা। দেখেন হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ, যদি কারো এই গাড়িগুলো লাগে অবশ্যই যোগাযোগ করবেন মনির এন্টারপ্রাইজে। আর অ্যাড্রেসটা তো বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান আমাদের অ্যাড্রেসটা। আর যদি কেউ পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আসতে পারেন ইনশাল্লাহ। আপনাদের পুরাতন গাড়ি দিয়ে আপনাদের নতুনের মতো গাড়ি নিতে পারবেন আমাদের শোরুম থেকে। তো সবাই আসবেন ইনশাল্লাহ। যারা চ্যানেলটা এখনো ফলো করেন অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।